আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে ইসলাম নিয়ে কিছু কথা বলতেছি। আমরা যারা ইমামের পিছনে নামাজ পড়ি, আমাদের অনেকগুলা ভুল আছে, যে ভুলগুলা আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সতর্ক থেকো, ইমামের সাথে নামাজ পড়ার সময় ইমামের আগে আগে কোনো কিছু করবে না। যদি ইমামের আগে আগে ওই কাজগুলা করো, তাহলে তোমাদের নামাজের ভুল হবে। এখানে এক নম্বর হচ্ছে, আমাদের ইমাম সাহেব যখন রুকুতে যায়, রুকুতে যাওয়ার সাথে সাথেই আমরা কিন্তু তার সাথে রুকুতে চলে যাই, এটা একটা ভুল। রুকুর থেকে উঠে দাঁড়ানোর সময় দেখি যে এখানে আরও একটা ভুল আছে। ইমাম সাহেব রুকুর থেকে দাঁড়ানোর সাথে সাথেই আমরা রুকুর থেকে দাঁড়ায় যাই। অ্যাকচুয়ালি ইমামের আগেই আমরা কাজগুলো করে ফেলি, এ আর একটা ভুল। রুকুর থেকে যখন সেজদাতে যাওয়া হয়, সেজদাতে যাওয়ার পরও আমরা কিন্তু ইমামের আগেই প্রায় সেজদাতে চলে যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু ওই চেষ্টাটা ভুল। যেমন কি ইমামে যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে, তখন আমরা খাড়া হয়ে সিধা হয়ে রাব্বানা লাকাল হামদ পড়ব, এটা জরুরি, খাড়া হয়ে। কিন্তু আমরা খাড়া না হয়ে ঝুঁকে যাই, এই ঝুঁকাটা কিন্তু আমাদের ভুল। সেজদাতে গেলে সেজদাতে ইমামের সাথে সাথেই আমরা সেজদা দিয়ে যাই, বা ইমামের আগেই সেজদা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই, এটা আর একটা ভুল। সেজদার মধ্যে বসতে হবে, বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াদিনি এগুলো পড়তে হবে। তারপরে ইমাম যখন সেজদা আরেকটাতে যাবে, তখন ওই সেজদা কমপ্লিট করবে। এবং কি যখন সালাম ফিরানোর জন্য ইমাম যখন সালাম ফিরাবে, তখন দেখা গেল যে আমরা ইমামে যখন ডান দিকে প্রথম সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা পড়ার সাথে সাথেই আমরা কিন্তু ডান দিকে সালাম ফিরে আলাই, এটা আমাদের মস্ত বড় ভুল। এবং কি বাম দিকে যখন সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন আমরা সাথে সাথেই ইমামের সাথে সাথেই সালামটা ফিরে আলাই। কিন্তু না, আরব দেশের মধ্যে যখন হেরা সালাম ফিরায় ইমামের সহিত, যখন সালাম ফিরানো কমপ্লিট হয়ে যায়, ডান এবং কি বাম, ডান দিকে এবং কি বাম দিকে যখন কমপ্লিট করে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যখন এটা পড়ে কমপ্লিট পড়ার পর কিন্তু আমাদেরকে বলেছে যে আমরা তার কমপ্লিট হওয়ার পর দোনো অর্থাৎ সালাম কমপ্লিট হওয়ার পর আমরা সালামটা বলার জন্য, যে ইমাম সাহেব যখন কমপ্লিট করে ফেলেছেন তখন আমরা যেন বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতে ভুল হবে না, এটা হচ্ছে সহি শুদ্ধ। অর্থাৎ আরব দেশের মধ্যে এরা এভাবেই নামাজ কায়েম করে যাচ্ছে। ইমামের সহিত তারা নামাজ পড়তেছে, যখন ইমাম দোনোটা সালাম কমপ্লিট করে তখন আমরা সালামটা কমপ্লিট করি। অর্থাৎ আরবের নামাজের ইমামের পিছনে যারা নামাজ পড়তেছে মুসল্লিরা, ইমামের দুইটা সালাম কমপ্লিট হওয়ার পর কিন্তু সালাম ফিরাইতেছে। কিন্তু আমাদের বাংলাদেশের নীতিগুলা, বাংলাদেশে ইমাম সাহেব যখন সালাম ফিরায়, যে ডান দিকে সালাম ফিরাইছে, তখন মুক্তাদিরাও ডান দিকে সালাম ফিরিয়ে ফেলে সাথে সাথে। যখন বাম দিকে সালাম ফিরাইছে তখন বাম দিকে সালাম ফিরিয়ে ফেলে। এ হচ্ছে ভুল। এই ভুলগুলা আমাদের সবার, প্রত্যেকটা মুসলমানের এটা শুধরানোর প্রয়োজন যে আমরা যখন ইমামে কমপ্লিটলি নামাজ শেষ করার জন্য সালাম ফিরাবে, আমরা যেন ইমামের সাথে সাথে সালামগুলা না ফিরাই। ইমাম দোনোটা সালাম কমপ্লিট করার পর তারপরে যেন আমরা সালামগুলা পড়ি। যেমন কি ইমামে যখন বলল যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার বাম দিকে কমপ্লিট হওয়ার পর আমরা যেন বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা আমাদের জরুরিভাবে জানতে হবে।
मैंने इतना खोल के इतना बनाओ,
প্লিজ সবাই, ইসলাম নিয়ে আসলে অনেকগুলা বোঝার প্রয়োজন আছে আমাদের।
जल्दी कर दो, कस्टमर बैठे।
এই ভুলগুলো আমরা কিন্তু শুধরাতে হবে।